চলেন শুরু করে দিই।
কখন যে কয়ে গেল যে টাকা পাঠাইবো, আর আমার মেডিকেলে যাওয়ার দরকার, তারপর এখনো পর্যন্ত কোনো একটা ফোন দিল না বা আসলো না, কেউ এদের টাকাও পাঠালো না। কি একটা জ্বালার ভিতরে আছি। অপারেশনটা করতে হইব, না করলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাব। এখন কি করি, আমি কি ফোন দিব নাকি উনিই ফোন দিবে? আচ্ছা দেখি, তারপর আর একটু যদি ওয়েট করতে থাকি। এত বড় একটা রোগ হইলো, চিন্তা আর পারি না, কি যে করি আমি। হ্যালো,
হ্যাঁ বলেন।
আচ্ছা ওই যে আমার আম্মু যে হসপিটালে ভর্তি, এখন উনি কি অবস্থায় আছে একটু বলবেন?
অবস্থা তো বেশি ভালো না, বলছিলাম টাকা নিয়ে আসার জন্য, তো আপনি তো টাকা নিয়ে আসলেন না।
আচ্ছা আপনারা আরেকটু চেষ্টা করেন আর অপেক্ষা করেন, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করে টাকা নিয়ে আসতেছি।
এই শুনেন, এক দেড় ঘন্টার মধ্যে টাকা না নিয়ে এলে অপারেশন না করলে কিন্তু তোমার মায়ের বাঁচানো যাবে না। যাও।
আচ্ছা ডাক্তার সাহেব, আরেকটু এই আমি এক্ষুনি দেখি কোনো রকম ব্যবস্থা করে আমি আসতেছি। ডাক্তার সাহেব যে বলল মার অবস্থা ভালো না, উনি যে আমার বললো যে টাকা দিয়ে দিব, এখনো পর্যন্ত টাকা দিতেছে না আর ফোনও দিতেছে না। কি করি, আমি কি একটা ফোন দিব? আচ্ছা ঠিক আছে, আমি একটা ফোন দিয়ে দেখি। ইস, মেজাজটা এখন এত খারাপ হইতেছে, কখন ধরে কইছে যে টাকা পাঠাবো, কিন্তু টাকা তো পাঠায় না পাঠায় না, আবার ফোনটাও ধরে নাই। আর এদিক দিয়ে আমার মা এই অবস্থায় আছে, কি যে করি এখন আর ভাইবাও কুল পাইতেছি না, আমার খুব খারাপ লাগতেছে।
যাই হোক, স্যারে আজকে টাকা দিছে, আজকে স্যারের টাকা দেয়াই তার সুযোগের সদ্ব্যবহার করে যাম। যাই ডাক দিই ভাবি। ভাবি, আ ভাবি,
এই কে?
হ্যাঁ ভাবি,
আরে আসতেছি, আসেন ভেতরে আসেন, বসেন।
কি ব্যাপার ভাবি, আপনার মনটা এত খারাপ কে? কি হয়েছে আপনার?
আর কোয়েন না, আমার মা তো হসপিটালে। আপনার ভাইয়া বলছিল টাকা পাঠাইবো, কিন্তু এখনো টাকাও পাঠায় নাই। ডাক্তার ফোন দিছিল, আমার বলছে তাড়াতাড়ি টাকাগুলো ম্যানেজ করে নিয়ে যেতাম।
ও তো বাইক অফিসে?
হয় অফিসে।
আচ্ছা, তাহলে আপনার কত টাকার দরকার?
এই তো ধরেন তিরিশ হাজার মতন টাকা লাগবে।
তিরিশ হাজার টাকা।
টাকা তো আমার কাছে আছে, আপনার আমি দিতে পারি, কিন্তু
কিন্তু কি ভাই, টাকা দিয়ে হেল্প করেন, আমার আম্মার অবস্থা ভালো না, আমার খুব দ্রুত যাইতে হইব, পরে না হয় আপনার ভাইয়ের কাছ থেকে নিয়ে আমি টাকা শোধ করে দেব।
শুনেন একটা কথা বলি, আপনার টাকা যা লাগে আমি তিরিশ হাজার ধরে দেব, কিন্তু আমার একটু খুশি করবেন আপনি, টাকার চিন্তা করেন আপনি।
মানে এগুলো কি কইতেছেন? খুশি করবো মানে?
দেখেন আপনার স্বামী কবে টাকা নিয়ে আসবো, এই পর্যন্ত আপনার মা আর মনে হয় জীবিত থাকবো না, তার কি কাম আছে, তাহলে আমি যাই গিয়া।
দেখেন, আরে আপনি যাইতেছেন গে কি লিগা? আমি তো আপনার অনেক শ্রদ্ধা করি না, আর আপনি সুযোগে সদ্ব্যবহার করতেছেন।
ভাবি শুনেন একটা কথা বলি, আপনার আসলে অনেক দিন যাবত আমার অনেক ভালো লাগে, কিন্তু সাহস করে কথা বলতে পারতেছি না, বুঝছেন?
আর
এখন আপনারও টাকার দরকার, আমারও আপনাকে দরকার, তাহলে আপনি টাকা নেন, আমারও সামান্য একটু সুখ দেন। আর ভাইয়া কিছু জানতে পারবো না তো?
শোনেন, হয়তোবা আমার মা হসপিটালে, তার জন্য আপনি আজকে আমারে এরকম একটা কথা বলতে পারছেন। আর আমার মা যদি হসপিটালে না থাকতো হয়তোবা এমন প্রস্তাবে কখনো এরকম প্রস্তাব তো শুনবো দূরের কথা, আমি কখনো রাজি হব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গিয়া।
আর শুনেন ভাই, শুনেন, এমন করতেছেন কে? আপনার ভাই তো টাকা পাঠায় নাই, আর আমার মাটাও অনেক অসুস্থ। ঠিক আছে, না হয় আমার মার জন্য আমার নিজের দেহটা বলে দিলাম।
আরে কান্না করেন না, আপনার কান্না আমি সহ্য করতে পারি না, বুঝছেন? এই যে দেখেন টাকা যা লাগে, যে এখানে মনে করেন যে তিরিশ হাজার টাকা আছে, বুঝছেন? আপনার টাকা দিব, শুধু খালি আপনি আমার একটু খুশি করবেন।
ঠিক আছে, আপনার প্রস্তাবে আমি রাজি।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি কি করি? আমার মাটা অনেক অসুস্থ, আর উনি যে কথা বলতেছে টাকাটাও খুব প্রয়োজন। যাই হোক, আমার যৌবন বা আমার এই জীবন, এটার বিনিময়ে যদি আমার টাকা এভাবে নিয়ে আমার মারে সুস্থ করতে পারি, তাতেও আমি অনেক খুশি। থাক, ওনার প্রস্তাবে আমি রাজি হয়ে যাই।
কি ব্যাপার ভাবি, কি ভাবতেছেন? যদি রাজি না থাকেন তাহলে আমি যাই গিয়া।
আচ্ছা না না ভাই, আপনারা তো আমি এ কথা বলি নাই যে আমি আপনার কথাতে রাজি না। শোনেন, আমি এক শর্তে রাজি হতে পারি, যদি আপনি টাকাগুলো আগে হাতে দেন আমার।
আরে টাকা আপনার হাতে দিতে আমার কোনো সমস্যা নাই, আপনি তো আর আমার ঠকাইবেন না। এই যে ধরেন টাকা, এখানে পুরো তিরিশ হাজার আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, আমার কোনো আর বাধা নাই।
সত্যি কথা বলছেন ভাবি, আপনার এই রূপ যৌবনের প্রতি কত দিনের লোভ আমার। আসেন ভাবি।
ভাবি, উফ ভাবি,
হ্যাঁ বলেন।
আজকে আমার মনের আশাটা পূর্ণ করে দিলেন ভাবি। আরেকটা কথা শুনেন, আপনার টাকা পয়সা যদি কোনো সমস্যা হয় আপনি কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, শুধু আমার জানাবেন। আপনার যখন যা মন চায় আমার শুধু বলবেন, মাঝে মধ্যে আমার একটু খুশি করলেই হবে।
আরে ভাই আপনি যে কি কইতেছেন, আমি তো এটা বিপদে পড়ে কাজটা করছি না। আর আপনার ভাই যদি জানে তাহলে তো আমার মনে করেন ডিভোর্স দিব তো দিব, আমার কোনো অস্তিত্বই থাকবো না।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাবি আসি, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা শোনেন শোনেন, আপনি যেহেতু প্রস্তাবটা দিয়েছেন তাহলে ভালোই দিয়েছেন, ঠিক আছে আপনার কথাতে আমি রাজি।
আচ্ছা তাহলে আজকে যাই, আবার তাহলে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
এখন আপনি হাসপাতালে যান, আমিও যে বাড়িতে যাই একটু কাজ কাম করি।
আচ্ছা
এই কই গো,
হ্যাঁ আসতেছি, আসো ভিতরে আসো।
কি ব্যাপার এখন তুমি ডাক্তারের কাছে যাও নাই?
আর এগুলো কি করতেছে, আমি কেমনে যাবো? আমি কি তোমার রেখে যাইতে পারি? আর তুমি না বলছিলা যে টাকা পাঠাইবা, তোমার এতগুলো ফোন দিলাম, তুমি ফোনও রিসিভ করো নাই, আর টাকা তো পাঠাবে দূরের কথা, এই জন্য আমি এখনো পর্যন্ত বসে আছি।
আর রাগ করো কে? আসলে তো টাকা তো পাঠাইছি, আর আমার ফোন তো মনে করো যে ব্যাটারি চার্জ ছিল না, ফোন বন্ধ হয়ে গেছে গা। কে আমার অফিসের কর্মচারী টাকা পাঠাইছি, টাকা পাও নাই তুমি?
কি তুমি টাকা পাঠাইছো? কত পাঠাইছিলা?
হ্যাঁ, আর তিরিশ হাজার টাকা তো কইছ, তিরিশ হাজারই পাঠাইছি।
আচ্ছা শোনো, ওই যে চিকন চাকন করে যে একটা লোক, ওই লোকের কাছে কি টাকা পাঠাইছো?
হ্যাঁ ওর কাছেই তো পাঠাইছি, ও টাকা দেয় নাই?
ও হ্যাঁ টাকা তো পাইছি, কিন্তু
কিন্তু কিন্তু করো কি হয়েছে কসদি, তোমার কি হয়েছে?
আরে বাদ দাও, কিছু হয় নাই, টাকা পেয়ে গেছি এটাই। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবারটা দিচ্ছি, তারপর দুজনে একসাথে আমরা হসপিটালে যাব।
হ্যাঁ হ্যাঁ আমার খুব ক্ষুধা লাগছে, তাহলে আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে আসো। কেমন হারামি হ্যাঁ, আর আমার এমনি করে ঠকাইলো, আমার স্বামীর কাছ থেকে টাকা নিয়ে আর আজকে আমার দেহটাই ভোগ করলো। এখন যদি আমার স্বামী জানতে পারে তাহলে তো আমার একদমই রাখবো না। যেভাবে হোক এটা গোপন রাখতে হবো আমার, নাহলে এটা জানাজানি হয়ে গেলে আমি তো থাকতে পারবো না পারবো না তুমি থেকে আমার আম্মুটা কষ্ট করে মরবো।
কই গো, আর চালু করো না, আমার খুব ক্ষুধা হয়েছে।
হ্যাঁ আসতেছি, এই তো আসতেছি।